যুক্তরাষ্ট্রের শান্তি প্রচেষ্টার মাঝেই ইউক্রেনের রাজধানীতে রাশিয়ার আবারও হামলা, এর মানেটা আসলে কি? রাশিয়া কি বড় কিছু পরিকল্পনা করছে? কিনঝাল মিসাইল দিয়ে হামলার পর কি ঘটল কিয়েভে? জানা গেছে, ইউক্রেনের রাজধানীকে লক্ষ্য করে হামলা জোরদার করেছে রাশিয়ার সামরিক বাহিনী। দফায় দফায় কিয়েভের উদ্দেশ্যে ছুটে আসছে রাশিয়ার আত্মঘাতী ড্রোন ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। কিয়েভের বর্তমান অবস্থাটা আসলে কেমন? রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের জন্য যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনার প্রচেষ্টার মধ্যে সাম্প্রতিক সময়ে কিয়েভ এবং এর আশেপাশের অঞ্চলে আক্রমণ জোরদার করেছে রাশিয়ার সামরিক বাহিনী। ইউক্রেনের রাজধানীকে লক্ষ্য করে গত মাসে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বড় ধরনের হামলা চালায় রুশ বাহিনী, আর এতেই অন্তত ৭ জন নিহত ও কমপক্ষে ২৯ জন আহত হয়। এবার একই ধরনের হামলা চালালো রাশিয়া। ৬ ডিসেম্বর গভীর রাতে কিয়েভ ওব্লাস্টকে লক্ষ্য করে কিনঝাল মডেলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া, আর এতে এখন পর্যন্ত অন্তত ৩ জন আহত হয়েছে। কিয়েভ ওব্লাস্টের গভর্নর মাইকোলা কালাশনিক জানিয়েছেন, কিয়েভ থেকে প্রায় ৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফাস্টিভ শহরকে লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ছোড়ে রাশিয়া। এতে ৪২ বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইউক্রেনের সংবাদ মাধ্যম the Kyiv independent. এদিকে ফাস্টিভ শহরের প্রধান রেল স্টেশনেও হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে কিয়েভের পাশেই অবস্থিত এই স্টেশনটি। কিন্তু রাশিয়ার এই হামলাকে কেন ঠেকাতে পারল না ইউক্রেন? রাশিয়ার আক্রমণের আগেই পুরো দেশেই বিমান হামলার সতর্কতা জারি করে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। কারণ এবারের হামলায় রাশিয়ার সামরিক বাহিনী মিগ-34K মডেলের যুদ্ধবিমান ব্যবহার করে কিনঝাল ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে অভিযোগ ইউক্রেনের, যার ফলে এটিকে শনাক্ত করতে ব্যর্থ হয় ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। সৃজন মাহমুদ, news24.